বসন্ত উৎসবে মাতল কচিকাঁচারা। বসন্ত কথাটি শুনলেই ফুলের ঘ্রাণ এসে দোলা দেয় মনে। মনে হয় ফুলেলময় দিনের কথা। আজ শনিবার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা বিবেকানন্দ শিশু অঙ্গন নার্সারি স্কুলের কচিকাঁচাদের নিয়ে সাড়ম্বরে পালিত হলো বসন্ত উৎসব। নাচ, গান ও কবিতা পাঠের মধ্য দিয়ে পালিত হলো এই উৎসব। স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকেরা এই বসন্ত উৎসবের আনন্দ উপভোগ করার জন্য কচি কাঁচাদেরকে সঙ্গে নিয়ে আসে। স্কুলের কচিকাঁচাদের সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও আবির খেলায় মেতে উঠলেন।
দেখুন, আমরা বহুদিনে বহু উৎসব পালন করে থাকি বহুদিন ধরে এই বিদ্যালয়ে। এবার প্রথমবার আমরা এই বসন্ত উৎসব পালন করলাম। অনেকের মধ্যে একটা বিভেদ ছিল কি এই উৎসব একটা বিশেষ সম্প্রদায়ের বা বিশেষ ধর্মের। আমরা আজ কবিগুরুকে স্মরণ করে কবিগুরুর সেই ধারায় বসন্ত উৎসব পালন করলাম। দলমত নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে সকল ধর্মের অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে আমাদের এই বসন্ত উৎসব সর্বভাবে সাফল্য হয়েছে এবং ভবিষ্যতে আমরা সকলকে এই আঙিনায়, বিদ্যালয়ের আঙিনায় পাবো এই আশা রাখছি। এবং সকলের কাছে আবেদন, আগামীতে আপনারা সকলে এই বসন্ত উৎসবের অংশগ্রহণ করবেন।
আজ এখানে আপনারা কি পালন করলেন?
দেখুন, সত্যি কথা বলতে ফুল ফুটুক না ফুটুক, আজই বসন্ত। বসন্তের কোনো দিনক্ষণ হয় না। বসন্ত আমাদের জীবনে সারা দিনই লেগে আছে এবং এটাই কামনা করি আমরা। তো তাকে কেন্দ্র করেই কবিগুরুর অনুপ্রেরণায় যে শান্তিনিকেতনের বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবকে কেন্দ্র করেই আমাদের বিদ্যালয়ে প্রথমবার বিবেকানন্দ শিশু অঙ্গনে আমরা এই অনুষ্ঠানটি খুব ছোট আকারে হলেও সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আমরা পরিবেশন করলাম এবং তাতে করে আশা করি আগামী দিনে আমরা আর বড় আকারে এই অনুষ্ঠানটা করার আপনাদের কাছে প্রেরণা পাবো।
আপনি এই বিদ্যালয়ের কে?
আমি বিদ্যালয়ের পরিচালন কমিটির সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ গুপ্ত।